হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে।
কত সুন্দর
আর দেখো ওখানে ফুল কিনতে চলে এসেছি, বুঝতেই পারছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। ঠিক একদম আমি এখন যাচ্ছি তোমার হচ্ছে মানে আমাদের ইনভাইট আছে, মানে একজনের তিলক, নন বেঙ্গলি, ওদের তিলক আছে, তিলকে যাচ্ছি। আর সাথে যাওয়ার সাথে সাথে বজরংবলী দর্শনও পেয়ে গেলাম, ঠাকুরকে একটু প্রণাম করে বেরিয়ে পড়লাম। আর এখন দেখো আমরা চলে এসেছি, ওদের তিলকটা হোটেলে পার্টিটা হয়েছে, অর্গানাইজ করেছে ওরা হোটেলে, সেখানে যাচ্ছে।
সাথে দেখা হচ্ছে দেখো, হ্যালো, দেখো আমি আগে যেখানে থাকতাম ওখানেই থাকছে, সবার সাথে পরিচয় হচ্ছে সবার, মানে আজকে অনেক লোকের সাথে দেখা হবে, বলো।
আর সেখানে গিয়ে সব মানে আমার পুরনো লোকের সাথে সব দেখা হয়ে যাচ্ছে। দেখো পরিচয় করে দিচ্ছি। দেখো এগুলো আমাদের মানে একই সাথে আমরা আগে থাকতাম, আমি আগে যেখানে ভাড়া থাকতাম সেখানেই থাকতো।
আজকে চলো, যাবে না ভিতরে?
সবার সাথে পরিচয় হচ্ছে, মনটা খুব খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ঢুকি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢুকে আছি আমরা। ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এখানে সেলফি জোন মনে হয়, এটা সেলফি জোন বানিয়েছে মনে হয়। হ্যাঁ হ্যালো হ্যালো, ওই যে একদম দেরি হয়ে গেল, যে ও অফিস থেকে আসলো তারপরে আসলাম। চলো আসি, যে রোহনের সাথে ভিতরে আছে, ঠিক আছে।
চলো তোমাদের সাথে পরিচয় করে দিয়ে যার তিলকে এসছে, দেখো ওর রোহন, ওর নাম রোহন, ওর তিলকে আমরা এসেছি। আর এটা অনেক দিন আগের ভিডিও, আমার একটু ছাড়তে লেট হয়ে গেল, তোমরা কেউ কিন্তু স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। আর সত্যি মিউজিক হচ্ছে বলে আমি একটু মানে কপিরাইট চলে আসতে পারে, চলে আসতে পারে কপিরাইট, সেজন্য আমি মিউজিকটা একটু মিউট করে তো তোমাদের একটু ভয়েস রেকর্ড দিচ্ছি, কারণ অনেক সময় যেন ইস্যু চলে আসে, খুব ভয় লাগে। আর চারিদিকে ডেকোরেশনটা একটু তোমাদের একটু দেখে দিচ্ছি, এত ভালো লাগছে। আর বুঝতে পারছো না, দারুণ এনজয় করছি, গান হচ্ছে, খুব দারুণ মজা করেছি, খুব ভালো এনজয় করেছি। আর ওখানে গিয়ে সবার সাথে পরিচয় হচ্ছে, এতটা ভালো লাগছে কি বলবো। মানে এটা হচ্ছে রোহনের দাদা, মানে ওর বড় ভাই এটা, মানে সবার বিয়েতে গেছে। আর সবার মানে ওদের পুরো ফ্যামিলি যখনই কোনো প্রোগ্রাম হয় আমাদের এত ভালোবাসে, মানে অমৃতকে আমাকে, মানে ওদের ইনভাইট আমাদের করবে। Thank you Rohan, তোর বিয়েতে গিয়ে আমরা দারুণভাবে এনজয় করছি। বিয়ে তো না, তিলাকে গিয়ে দারুণভাবে এনজয় করেছি। আর দেখো আমরা এসে দেখে আমার দিদি অলরেডি চলে এসেছে, দিদি চলে এসেছে, দিদির মেয়ে, সবাই ওরা রেডি টেডি হয়ে আগেই চলে এসেছে। আমরা একটু লেট হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ড অফিসে গিয়েছিলো বলে একটু লেট হয়ে গেছে। আর তোমাদের মিউজিকগুলো আমি সত্যি কথা কপিরাইট চলে আসবে বলে মিউজিক মানে দিতে পারছি না। দারুণ দারুণ গান চলছিলো ওখানে, ডান্সও হচ্ছিলো, ডান্সের ইয়ে ভিডিও আমি তোমাদের দিতে পারছি না, কারণ বুঝতে পারছো সব কপিরাইট চলে আসবে বলে আমি মানে মিউজিকটাকে মিউট করে দিয়েছি। দারুণ এনজয় করেছি, দারুণ মজা করেছি, খুব ভালো এনজয় করেছি। ভাবলাম সব কিছু যখন মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি না, খুব ভালো লাগে। আর এখানে সবাই মানে নিজেদের মতন ব্যস্ত। আর আমার মেয়ে এক কোনায় বসে আছে, জানি না ও কি মনটা খারাপ হচ্ছিলো, জানি না, ও কোনো ফ্রেন্ড পাচ্ছিলো না বলে তখন ও খুব মনটা খারাপ হয়ে গেছে। যখন মধুরিমাকে দেখেছে তখন ও একদম ঠিক হয়ে গেছে, কারণ ছোটোবেলা থেকে একসাথে ওরা দুজন খেলে খেলেছে, মানে অনেক ছোটোবেলায়, মানে আমার মেয়ে যখন ক্লাস থ্রি ফোরে পড়ে তখন ওখানে ছিলাম।
খাবে ফুচকা টুচকা কিছু আছে? যেখানে ফুচকা আছে, খাও খাও। ফুচকা, ওদিকে ফুচকা, এখানে দই বড়া নে, এটা নে মিঠাই, আসো মিঠাই।
আর দেখুন আমরা এখন খেতে চলে এসেছি, মানে সন্ধ্যার টিফিনটা সত্যি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলাম। আমি অমৃতকে বললাম চলো একটু কিছু খেয়ে নিই, আর খাবারগুলো খালি দেখো।
না না মানে দই বড়া।
নিয়ে নিয়েছি, কারণ আমার চাট মানে চাট না দই বড়া নিয়ে নিয়েছি, খুব ভালো লাগে দই বড়া। আবার আমার বর হচ্ছে জিলাপি খাচ্ছে দেখো। এটা মানে ইয়ে এটা চাট, পাপড়ি চাট, পাও ভাজি নিয়ে নিয়েছে। একটু সোডা খাবো, সোডা নিতে চলে এসেছি। মেয়ে কি খাবে? তুই কি খাবি? তুইও সোডা? অন্য কিছু খা তুই। Thank you. চলে এসছে আমাদের। নাও তুমি বলো।
ওখান থেকে খেয়ে এসেই দেখছি আবার আমার পুরনো একদম মানে মনের বন্ধু পেয়ে গেছে। সত্যি ওদের সাথে খুব মানে মানে যখন আমি যেখানে আগে ভাড়া ছিলাম তাদের সাথে এত একটা ভালো বন্ডিং ছিল, আর সবার সাথে দেখা হচ্ছে মানে পুরনো স্মৃতিগুলো আমি ফিরে পাচ্ছিলাম সেই সময়টা। এতটা ভালো লেগেছে ওদের সাথে দেখা হয়ে। সত্যি সবার সাথে যখন দেখা যায়, এই যে মধুরিমায়ের কথাই বলেছিলাম তোমাদের, যে আমার মেয়ে ও ওদের ওকে পেয়ে খুব ভালো মানে এনজয় করছিল তারপরে, কারণ প্রথমে খুব আপসেট ছিল, কারণ ওর মনের মতো কোনো বন্ধু পাচ্ছিল না। যখনই ও মধুরিমাকে দেখেছে ব্যাস ওর মনটা ভালো হয়ে গেছে। এখন দেখো সবাই ছোটোবেলার কথা বলছে আমার মেয়েকে, ছোটোবেলায় কী করতো আমার মেয়ে সেটাই সেখানে আমরা আলোচনা করছি। অনেক যখন মিঠি ছোট ছিল তখন জানলা দিয়ে মানে এই মানে ডাকতই কাকিমাকে, মানে কাকিমার মেয়েটা কাকিমা পাশে দাঁড়িয়ে আছে, কাকিমাকে বলতো আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাও। ওইগুলোই আলোচনা হচ্ছে, ছোটোবেলার স্মৃতিগুলো সত্যি খুব মানে মনে পড়ছিলো। আর এখানে দেখো আমার এক সুন্দরী বৌদি চলে এলো, মানে ঝুম বৌদি বিশেষ করে, মানে খুব দারুণ। বললাম না, সবার সাথে দেখবে যখন মানে দু বছর তিন বছর পর যখন কোনো মনের মানুষের সাথে দেখা হয় তখন খুব ভালো লাগে, আর সেটাই ফিল হচ্ছিলো, খুব ভালো লাগছিলো ওদের সাথে দেখা করে, মানে দেখা যখন হচ্ছিলো সবার সাথে। আর সেই সময় তখন বলো তো পুরোনো স্মৃতিগুলো সব ফিরে পাচ্ছিলাম। খুব ভালো এক সময় আমরা কাটিয়েছি, খুব এনজয় করেছি। এখন সবাই যার যার মতো ফ্ল্যাট কিনে বাড়ি করে সবাই চলে গেছে। আর সেই সময় এখন দেখো আমরা আবার সেই দু তিন বছর পর আবার দেখা হলো, সেটাই এখন খুব মিস করছিলাম সেই সময়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা ডিনার নিয়েও বসে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। সবাইকে বলছি যারা যারা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করো, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দাও।
তোমাদের ভালো লাগলে ভিডিওটা একটু লাইক শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করে দাও যারা ইউটিউব থেকে দেখছে, ফেসবুক থেকে যারা দেখছো তারা একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো, আর আমাকে একটু প্লিজ তোমরা সবাই ফলো করে নিও।
চলো অনেক বড় ব্লগ হয়ে গেছে, সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না। টাটা।
টাটা, বাই সবাইকে।